আসসালামু আলাইকুম, সকলকে আমাদের ভিডিওতে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো শুরু করি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমাদের দেখুন আমরা যে সমাজে বসবাস করি, সমাজের কিন্তু প্রত্যেকে কিন্তু সমান নয়। কেউ বড়, কেউ ছোট, কেউ মোটা, কেউ কালো, কেউ ফর্সা। তো এক কথায় যদি বলি, এই ভিডিওর নাম হচ্ছে বর্ণবৈষম্য প্রথা। যেটা বর্ণবৈষম্য মানে সবাই কিন্তু একরকম নয়, সবাইকে দেখতে একরকম নয়, নানান ধরনের মানুষ। আমরা সবাই কিন্তু একজনেরই সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সৃষ্টি করছে। যার হাত নাই তাকেও সৃষ্টি করছে আল্লাহ তাআলা, যার পা নাই তাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আবার যার একদম ফর্সা, একদম ফুরফুরার গা একদম খুব সুন্দর দেখতে, তাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। তো সবকিছু কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি। কিন্তু এরপরে আল্লাহ তাআলার সৃষ্টি হওয়ার পরেও কিন্তু সবাই কিন্তু একরকম নয়। সবারই হয়তো বা চোখ, নাক, মুখ, কান, দাঁত আছে, কিন্তু তারপরে হয়তো বা একটু ত্রুটি আছে। তো আমাদের সমাজে বেশিরভাগ, সবচেয়ে বেশিরভাগ যে বর্ণ বৈষম্যের প্রথার মধ্যে পড়ে যারা, তারা হচ্ছে যারা একটু খাটো মানুষ এরা, যারা একটু কালো মানুষ এরা, আর একটু মোটা। এই তিনটা জিনিস, এই তিনটা জিনিসের যারা আছে তারা একটু আমাদের সমাজের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি বর্ণ বৈষম্যের মধ্যে পড়ে। এক নম্বর হচ্ছে যারা খাটো, দুই নম্বর হচ্ছে যারা একটু কালো, তিন নম্বর হচ্ছে যারা একটু মোটা। আমরা যদি নিজেরা নিজেদেরকে তৈরি করতাম তাহলে সর্বোচ্চ যে ভালো হয়, সর্বোচ্চ মানে কোনো খুঁত কোনো ত্রুটি যেন না থাকে, এরকমভাবে কিন্তু তৈরি করতাম নিজেদেরকে। কিন্তু আমাদের তো সেটা আল্লাহ তাআলা দেয় নাই। আমাদেরকে আল্লাহ তাআলা তার মায়ের হাত দিয়ে সে তৈরি করছেন আমাদেরকে, সে আমাদেরকে তৈরি করছে খুবই মায়া করে। এইখানে আমাদের হয়তো বা দৃষ্টিতে হয়তো বা কেউ দৃষ্টিকটু দেখতে, কেউ ফর্সা নয়, কেউ কালো, বা বিভিন্ন ধরনের ত্রুটি হয়তো বা আছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে সমান। তারপরেও আবার কারা একটু আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়, যারা আল্লাহ তাআলা বেশি ইবাদত করে এরা বেশি। তো দেখুন যে কালো, যে ফর্সা, এই যে বর্ণ বৈষম্য, বর্ণ বৈষম্য কিন্তু আমাদের বাংলাদেশকে একদম খেয়ে নিছে। কে কালো, কে ফর্সা, এই ধরনের জিনিস আজ পর্যন্ত আমাদের দেশে আছে, কেন আজকে পর্যন্ত থাকবে? চাকরির ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশে এই বর্ণ বৈষম্যটা রয়েছে। মানে বয়স দেখা হয়, বয়স আলাদা কথা, তিরিশ বছরের উপরে সেটা আলাদা কথা, কিন্তু পাঁচ ফিট এত হতে হবে, এত হতে হবে, এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু বড় একটা সমস্যা। কেন? তার মানে যে পাঁচ ফুট ধরুন যে পাঁচের নিচে, সে কি কোনো চাকরি পাবে না? পড়ালেখার শুধু মেন উদ্দেশ্য কি শুধু একটা ভালো মানুষ হওয়া, চাকরি না? বাংলাদেশে বিশেষ করে যদি বলি, এমনিতেই চাকরির অভাব, তার মধ্যে যদি আবার এরকম ক্রাইটেরিয়া মাইটেরিয়া দিয়ে রাখে তাহলে তারও সমস্যা। তার মানে কি যে পাঁচ ফুট পাঁচের নিচে সে কোনো চাকরি করতে পারবে না? ভালো মানুষ তো আমি এমনিতে হতে পারি, পড়ালেখা না করলেও তো অনেক মানুষ ভালো আছে। আবার আমরা যখন একসাথে এক ক্লাসে পড়ি তখন আমাদের বন্ধুরাও কিন্তু বলে ও কালো, ও মোটু, রোহিঙ্গা, এই ধরনের নানান ধরনের কথা। এটা হয়তো বা শুনে হয়তো বা হাসি লাগতে পারে, কিন্তু যাকে বলতেছে তার তো আর হাসি লাগে না। হয়তোবা সে অনেক সময় বিশেষ করে মোটা যে থাকে তাকে মোটো বললে হয়তোবা সে অনেক সময় হাসির ছলে হয়তো নিয়ে নেয়, কিন্তু আসলে তো সে তো নিজে হয় না, নিজে নিজে তো আর কখনো আমার খারাপ হবে আর আমি নিজে নিজে তো কখনো এটা চাবো না, তাই না? সকলে কিন্তু চায় যেন আমি সবার সাথে যারা ভালো তাদের সাথে থাকতে পারি।
বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কালো যদি হয় এটা কিন্তু বেশ বর্ণবৈষম্যটা হয়, বা খাটোর ক্ষেত্রে যদি বলি দুইটা বেশি হয় মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে দুই ক্ষেত্রে। এখন ছেলেরাও কিন্তু খাটো থাকলে নানান ধরনের মানুষ কথা বলে থাকে, যার ফলে সে কিন্তু খুবই দুঃখ পাচ্ছে, সে কিন্তু খুবই কষ্ট পাচ্ছে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখা উচিত। আমরা দুষ্টুমির ছলে, মজার ছলে আসলে কাকে কি বলতেছি। আমার মধ্যে তো আছে, আমার মধ্যে কি ত্রুটি নাই? আমার মধ্যে ত্রুটি আছে, হয়তো ভেতরে আছে, হয়তো বাইরে হয়তো বা দেখতেছে না। ত্রুটি কিন্তু সকলের মধ্যেই আছে, একদম পরিপূর্ণ একশো ভাগে একশো ভাগ আমরা মানুষ কেউই এখন বর্তমানে নাই যে কোনো ধরনের ত্রুটি নাই। একদম ধরুন যে আমি খুবই ফর্সা, আমি খুবই ধরুন যে লম্বা, আমি মোটা না, এই যে এই ধরনের করা একদমই ঠিক না। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা কিন্তু বয়স নিয়ে আমরা খুবই কিছু কিছু জিনিস, যে বয়স বলুন, তাদের গায়ের বর্ণ বলুন, মোটা রোগা, এই ধরনের যে জিনিসগুলো আছে এগুলো সবই কিন্তু আল্লাহর হাতে। আমরা কিছু হলেই বলি যে তোর চাইতে আমি এত বছরে বড়। দেখুন যারা বুদ্ধিমান তারা কখনো কিন্তু বয়সের তুলনা দেয় না। আমরা তো অনেক যে বন্ধু বান্ধব সবাই তো এক ক্লাসে পড়ি, এক ক্লাসে যে পড়ি সবাই কি আমরা একই দিনে একই সময়ে একই টাইমে কি হয়েছি? এটা কি সম্ভব কখনো? তারপরে তো আমরা তাদেরকে তুই তুকারি করে বলি, প্রায় সমবয়সী বলি। একই দিন একই সময় তো কখনো সম্ভব না। এটা এটা হতে পারে দুই একজন, কিন্তু সাধারণত হয় না। কিন্তু আমরা যখন ঝগড়া বাজে বলি হয় তোর সাথে, আমাদের উচিত যারা ছোট তাদের উচিত বড়দেরকে সম্মান করা অবশ্যই। আমি বলতেছি না যে ছোটরা বড়দেরকে অসম্মান করবে, তুই তুকারি করবে বলে তা না, কিন্তু কথায় কথায় এই ধরনের কথা যে তোর চাইতে এত বছরে বড়, তুই আমার সাথে এভাবে কথা বলতিস কেন, এরকম কিন্তু আমরা বলি। কিন্তু আসলে কতটুকু উচিত? আমরা তো সবাই যে এক সমান হবো, একই দিনে হবো এমন তো কোনো কথা নাই। হয়তোবা আল্লাহ তাআলা যদি আমাদেরকে বলতো তোমরা নিজেরা নিজেদেরকে তৈরি করো, তোমাদের নিজেদের যেভাবে ভালো লাগে সেইভাবে, তাহলে হয়তো আমাদের নিজেদের মধ্যে কোনো খুঁত থাকবে এরকম আমরা চাইতাম না। আবার একই দিনে একই সময় আমরা হওয়ার চেষ্টা করতাম, যেন কেউ না বলতে পারে যে তোর চাইতাম বড়, বা বড় হওয়ার চেষ্টা করতাম, তাই না? এটা কি কখনো সম্ভব? এটা তো কখনো সম্ভব নয়। মানে একা কাজ আমরা তৈরি করবো নিজেদেরকে, তা না। আল্লাহ তাআলা যা ভালো মনে করছেন তাই আলহামদুলিল্লাহ, আমাকে যেইভাবে তৈরি করুক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এইটাই ছিল বলার, ঠিক আছে? এর চাইতে বেশি কিছু বলার নাই। আমরা কখনোই কোনো বন্ধু বান্ধব, বড় মানুষ ছোট মানুষ যেই থাকুক, তাকে আমরা কখনোই কালো বলে, মোটা বলে বা খাটো বলে এই ধরনের কথা বলে কাউকে আমরা কষ্ট দিব না। আমাদের এগুলো শিখতে হবে। পড়ালেখার মেন উদ্দেশ্য কিন্তু শুধু পড়ালেখার মধ্যে ডুবে থাকা না, এক কিংবা প্লাস না। পড়ালেখা শিখে বেয়াদবি যদি শিখি আমরা, এই পড়ালেখার আসলে দাম নাই, কোনো দাম নাই। পড়ালেখা করে যদি বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, আল্লাহ তাআলার ইবাদত যত আল্লাহ তাআলা আদেশ করছে, যা যা আদেশ করছে তা মানা, এগুলো যদি আমরা না করতে পারি আলটিমেটলি কোনো লাভ নাই। তো এটাই ছিল বলার। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই আমরা এই বর্ণবৈষম্য ভুলে যাব, সবাই সমান, এটাই মনে রাখবো। আসসালামু।